নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণী যে বিভিন্ন মনীষীদের বিষয়ে আলোচনা করেছি করি, মহাপুরুষদের বিষয়ে যে আলোচনা করি, তার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিত্বের কথা আলোচনা করব, একজন এমন মহান ব্যক্তির কথা আলোচনা করব যাকে তোমরা সবাই চেনো, আমরা মানে তো আমাদের হৃদয় জুড়ে বাস করেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় নেতাজি। হ্যাঁ, আজকে আমি নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আলোচনা করব। এই নেতাজি সুভাষচন্দ্র বসু এই নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি হলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা। আমাদের দেশ এই যে স্বাধীন হয়েছে তার ক্ষেত্রে এক যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তাই তাকে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ নেতা। তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে সমস্ত আন্দোলন এবং বহু আন্দোলন বহু আন্দোলন সংগ্রাম, তার কিন্তু তিনি নেতৃত্ব দেন। কে? এই নেতাজি সুভাষচন্দ্র বসু। তার কাজের জন্যই তিনি দেশবাসীর কাছে, সমগ্র ভারতবাসীর কাছে নেতাজি নামে পরিচিত আছেন। কেন? তিনি সব জায়গায় নেতৃত্ব দিয়েছেন বলে কিন্তু তাকে আমরা নেতাজি বলে জানি। এই মহান ব্যক্তি আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল জান ছিল মানে বাবার নাম আর কি, বাবার নাম জানকীনাথ বসু, মায়ের নাম প্রভাবতী দেবী। ইনিও কিন্তু একজন মহীয়সী নারী ছিলেন, তা না হলে এইরকম একটি সন্তানে মানে মানে জন্ম দিতে পারতেন না। প্রভাবতী দেবী সুভাষচন্দ্রকে কিন্তু অনেকটা বেশি এই দেশমন্ত্রে দীক্ষিত হওয়ার জন্য উজ্জীবিত করতেন, কিন্তু তাদের কথা তো আর ইতিহাসে লেখা থাকে না। কিন্তু একজন একজন ভালো মা না হলে একটা এত ভালো সন্তান জন্ম হতে পারে না। তাই প্রভাবতী দেবীর ভূমিকা সুভাষচন্দ্রের জীবনে কিন্তু যথেষ্ট ছিল। তো এই সুভাষচন্দ্র বসু মানে তার বাবা জানকীনাথ বসু, ইনি কিন্তু উড়িষ্যার কটক শহরের একজন নামকরা উকিল ছিলেন এবং সুভাষচন্দ্র বসু কিন্তু একটি মানে সম্ভ্রান্ত পরিবারে জন্মেছিলেন। তার বাবার কিন্তু কটক শহরে যথেষ্ট নাম ছিল, যেহেতু তিনি নামকরা উকিল ছিলেন এবং মানে সুভাষচন্দ্র কিন্তু কঠোর অনুশাসনে বড় করার চেষ্টা করেছিলেন। কিন্তু সুভাষচন্দ্র বসু তিনি কিন্তু ছাত্র জীবন থেকেই দেশমন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি প্রেম তার ছোটবেলা থেকে, শৈশব জীবন থেকেই, ছাত্র জীবন থেকেই তিনি দেশমন্ত্রে দীক্ষিত হন এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে তিনি কিন্তু যোগ দেন।
এবং উনিশশো কুড়ি সালে তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস পরীক্ষা, তখনকার সময় এই পরীক্ষা ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু তিনি উত্তীর্ণ হন। এই পরীক্ষায় পাশ করলে ব্রিটিশ সরকারের অধীনে চাকরি পাওয়া যায়। তো সুভাষচন্দ্র বসু কিন্তু যথেষ্ট মেধাবী ছাত্র ছিলেন এবং তিনি কিন্তু খুবই ভালোভাবে এই পরীক্ষায় পাশ করেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু ব্রিটিশ সরকারের অধীনে চাকরি গ্রহণ করেননি। তিনি ব্রিটিশ সরকারের চাকর হতে চাননি। তার পরিবর্তে তিনি ভারতের যে জাতীয় কংগ্রেস তার সদস্যপদ গ্রহণ করেন এবং তারপর তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন কাজ করা শুরু করেন। এবং তিনি কিন্তু ভারতের স্বাধীনতা অর্জনের জন্য তিনি কিন্তু অনেক আন্দোলন গড়ে তুলেছিলেন এবং উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি ফরওয়ার্ড ব্লক নামে একটি রাজনৈতিক দল গঠন করেন, ফরওয়ার্ড ব্লক। এবং তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের জন্য একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করেন এবং সম যাদেরকে তিনি এই গানটা করা শিখিয়েছিলেন, কদম কদম বাড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা, এ জিন্দেগি হে কম কি কম পে লুটায়ে যা, মানে কাজই জীবন, এক পা এক পা করে এগোতে থাকো, তোমাদের তোমরা লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবে। সেনাবাহিনীকে তিনি এই মন্ত্রে, এই গানের দ্বারা উজ্জীবিত করতেন। আর সমগ্র ভারতবাসীকে তিনি কি বলতেন? যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই মন্ত্র, এই এই যে একটা মানে কত বড় কথা যে তোমাদের রক্তের বিনিময়ে আমি তোমাদের দেশের স্বাধীনতা দেব, এটা কিন্তু নেতাজি বলতেন। তো এই ছিলেন নেতাজি। এবং তিনি এই ব্রিটিশ সরকারের মানে একদম ব্রিটিশ সরকারকে তিনি অতিষ্ঠ করে তুলছিলেন, মানে এতটাই তার কর্মকাণ্ড, তার তেজ, তার মানে কি বলবো দৃঢ় প্রতিজ্ঞতা, তার কাছে কিন্তু ব্রিটিশ সরকারও মাঝে মাঝে মানে মাথা নত করে ফেলতো এবং ব্রিটিশ সরকারকে কিন্তু ভয় দেখিয়ে দিয়েছিলেন। তাই সেই সময় সুভাষচন্দ্র বসুকে মানে প্রাণপণে আহ ধরার চেষ্টা করেছিলেন ব্রিটিশ সরকার, কিন্তু সুভাষচন্দ্র বসু কিন্তু ব্রিটিশ সরকারের হাতে ধরা দেননি। তিনি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি কিন্তু জার্মান এবং জাপানে পালিয়ে যান ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে। ভাবতে পারছো কতটা মাথায় বুদ্ধি, এবং সুভাষচন্দ্র বসু বলেই এটা সম্ভব। তিনি পালিয়ে যান। তারপর একদিন শোনা যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে সেখানে গিয়ে কিন্তু তিনি জার্মানি এবং জাপানে গিয়ে কিন্তু ভারতের স্বাধীনতা অর্জনের জন্য কিন্তু তিনি অনেক পদক্ষেপ নিচ্ছিলেন, ওইখান থেকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন ভারতীয় বিপ্লবীদের।
এবং সেটা গোপনে করছিলেন, ব্রিটিশ সরকারের চোখকে মানে থেকে গোপনে, যাতে তাকে ধরতে না পারে। তারপর অবশেষে সেই দিন আসে উনিশশো পঁয়তাল্লিশ সালে তাইওয়ানে একটি বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়। যদিও এই মৃত্যুকে ঘিরে অনেক বিতর্ক আছে, কেন আদৌ তিনি ওই বিমান দুর্ঘটনায় মারা গেছেন কিনা তা নিয়ে কিন্তু এখনো প্রশ্নের শেষ নেই। তাই নিয়ে অনেক সমীক্ষা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, তাই সেই তর্কে আমি যেতে চাই না। তিনি যদি তখন না মারা যান, পরে হয়তো অবশ্যই মারা গেছেন, তার দেহে অবসান ঘটেছে, কেন এত বছর তো কোনো মানুষ বাঁচতে পারে না। তিনি আমাদের মধ্যে বেঁচে নেই, কিন্তু আমাদের হৃদয়ে বেঁচে আছেন, আমাদের মনে প্রাণে সব জায়গাতে তিনি বেঁচে বেঁচে আছেন। নেতাজি আমাদের সমগ্র ভারতবর্ষের কোনায় কোনায় বিরাজ করছেন। তিনি এতটাই আমাদের মনে হৃদয়ে ছাপ ফেলে গেছেন। ভারতের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকাকে আমরা কিন্তু ভুলতে পারবো না, ওনার অবদানকে আমরা অস্বীকার করতে পারবো না। তাই তিনি আমাদের কাছে অমর। এই হলো সুভাষচন্দ্র বসু সম্পর্কে সংক্ষেপে আলোচনা। মনে হয় ওনার সম্পর্কে অনেক বলতে থাকি, কিন্তু তোমরা তো এখন পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমরা ছোট, তাই তোমরা অল্পই এ বিষয়ে জেনে পরবর্তীকালে আরো অনেক কিছু জানবে। সুভাষচন্দ্র বসু কত পদক্ষেপ, তার জীবনের নানা ঘটনা জানলে দেখবে তোমাদেরও মনে কেমন কাঁটা দিয়ে ওঠে, সুভাষচন্দ্র বসু ছিলেনই এরকম। যাই হোক, এই বিষয়ে আলোচনা আমি আজকে শেষ করছি এবং আলোচনা শেষে আমি সবাইকে আবার বলবো, যারা Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো, তাহলে নোটিফিকেশন পাবে। আমি অনেক মনীষীদের বিষয় কিন্তু আমার আলোচনা করা হয়ে গেছে, যারা দেখোনি তারা এখনো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে। আরও আমি মনীষীদের কথা কিন্তু আলোচনা করব, তাই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এইখানেই আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।